তুমি আমাকে এইভাবে কথাগুলো বলতে পারলে?
না বলার কি আছে ঐশানী, তোমার কাছে তো রেখে ঢেকে কথা বলার কিছু নেই। ঐশানী, আজকে সংসারে কি হয়েছে যেমন তুমি জানো না, তেমনি আমিও তো জানি না আজকে শহরে কতগুলো অপরাধ হয়েছে, কতগুলো মানুষকে তুমি অপরাধীদের হাত থেকে বাঁচিয়েছো। বা আমার বাবা মা সন্তান পরিবার শুধু না, আরো কতগুলো পরিবারকে, কতগুলো মানুষকে, মানুষগুলোকে অপরাধীদের হাত থেকে সুরক্ষিত রাখার জন্য এসিপি ঐশানী ঘোষকে কত বড় দায়িত্ব পালন করতে হয়েছে। তুমি নিজের সংসারের কথা ভাবতে গিয়ে নিজের ডিউটিতে অবহেলা করো, এটা হতে পারে না ঐশানী। এটা দেখার দায়িত্ব আমার, আমার কর্তব্য। তোমার কাঁধে শুধু একটা পরিবারের না, অনেকগুলো পরিবারের দায়িত্ব আছে ঐশানী। আমার বউ যে এত বড় দায়িত্ব পালন করছে, এটা দেখে আমার খুব গর্ব হয় ঐশানী।
আমার বুকের ভেতরে সবসময় একটা অপরাধ বোধের পাথর চেপে বসে থাকে শঙ্কর। আমি তোমাকে বলে বোঝাতে পারবো না।
আমি জানি ঐশানী, কিন্তু সংসারে সবাইকে তুমি সবসময় খুশি করতে পারবে না। শুধু এটা মনে রেখো ঐশানী যে তোমার ডিউটি সবার আগে।
হ্যালো, হ্যাঁ স্যার, আমি কালকে সময় মতো পৌঁছে যাব, আপনি টেনশন করবেন না। কি হলো?
তুমি সংসারে সময় দিতে পারছো না ঐশানী, ঠিক আছে, কিন্তু তোমার এই যে স্যার আমাদের প্রেম করারও সময় দেবে না, এটা আমার কিন্তু খুব রাগ হচ্ছে।
এই এই, তুই হাত দিচ্ছিস কি? এই তোকে কে সর্দারি করতে বলেছে রে? তুই সরে দাঁড়া, থালা নিতে এসছে।
কই গো আমার গুবলু দাদু ভাই আর ধি দিদি ভাই কই? আহ,
এই আজ মাংস হয়েছে।
হ্যাঁ, ওদেরই পাত্তা নেই।
আর কি করে পাত্তা থাকবে? ধিকে ছাড়া খেতে বসবে গুবলু? গেছে ধিকে আনতে।
আচ্ছা।
এই ইয়ে সেজ বৌমা, আজকে আমাকে বেশি মাংস টাংস দিও না, ওই ধরো ওই 3-4 পিস দিও, আর একটু মেটে দিও। হ্যাঁ।
একদম একটা পিসের চেয়ে বেশি নয়, আর মেটে তো নয়ই।
আরে কি মুশকিল, আমি তো আর ওই ওই ওইটা করছি না, ওই যে খাবার দাবার কম খাই বল না।
ডায়েট বাবা, ডায়েট।
হ্যাঁ হ্যাঁ, ডায়েট করছি নাকি যে আমি এক পিস মাংস পাবো?
আজকে থেকে সেটাই করতে হবে। আন্টি, আগের দিন তোমার আর আঙ্কেলের যে টেস্টগুলো করালাম ডাক্তারের কথা মতো, সেই টেস্টের রিপোর্টগুলো এসেছে, আর সেই রিপোর্টে ক্লিয়ারলি লেখা আছে যে আন্টি তোমার সুগার ফাস্টিং 220 এসেছে, আর আঙ্কেল তোমার ট্রাইগ্লিসারাইড বেড়েছে। কিন্তু
ট্রাই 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 কি?
ট্রাইগ্লিসারাইড, বুঝেছো সতু?
তাই এখন থেকে তোমাদের দুজনের খাবারে কিন্তু অনেক রেস্ট্রিকশনস।
যা।
ওমা, এসবের সাথে খাওয়া দাওয়ার কি সম্পর্ক?
মহেশমতি, তুমি কিচ্ছু জানো না, তুমি তো খুব মিষ্টি, এই জন্য তোমার রক্তে মিষ্টি বেশি হয়ে গেছে, চিনির মতো। আর সতু খালি খাই খাই করছে, খালি ভাজাভুজি খাই।
হ্যাঁ
জানো মা, সতু না রোজ সকালে হরিদার দোকান থেকে কচুরি জিলিপি খায়, আর সন্ধেবেলা খান্ত পিসির দোকান থেকে আলুর চপ, পেঁয়াজি, বেগুনি। হ্যাঁ, আমাকে সব না দিয়ে তুমি একা একা খাও মামা দাদু?
ইয়ে ওই না মানে ওই হ্যাঁ ওই
খাস না গুবলু, খাস না, দেখছিস না সতুরও সব খেয়ে খেয়ে ট্রাইগ্লিসারাইড বেড়ে গেছে। বেশি ট্রাইগ্লিসারাইড শরীরের জন্য ভালো না, বেশি ট্রাইগ্লিসারাইডে শরীর খারাপ হয়। আমি ঠিক বলছি না মা?
একদম ঠিক বলেছ।
বাপরে বাপ, এইটুকু মেয়ে কত কি জানে। হ্যাঁ, মায়ের মতন বিদ্যাধরী হয়েছে একেবারে, সব জানতাম।
এখন থেকে কোনো অনিয়ম করা চলবে না, অনিয়ম করলে ক্ষতি হবে, আর আমি আমার পরিবারের কারোর কোনো ক্ষতি তো হতে দেব না।
কাকু, আমরা না দুদিন ধরে কিছু খাইনি, কিছু টাকা হবে আপনার কাছে? কাকু বলছি, আপনার কাছে কিছু টাকা হবে? আমরা দুদিন কিছু খাইনি। কাকু, আপনার কাছে কিছু টাকা হবে? আমরা দুদিন কিছু খাইনি।
ভাই কাঁদিস না ভাই, কাঁদিস না।
আমার খিদে পেয়েছে।
তোকে একটা কথা বলি শোন, যার জন্য আমাদের জীবনের আজ এই দুর্দশা, ওই এসিপি ঐশানী ঘোষকে আমি কোনোদিন ছাড়বো না।
আমাদের বাবা মাকে তো মারলো কজন দুষ্কৃতী, ও এসিপি ঐশানী ঘোষ কি করবে?
সব দোষ ওর, সব দোষ। নিজের পরিবারকে বাঁচাতে গিয়ে দুষ্কৃতীদের ধরতে পারলো না, সেই দুষ্কৃতীগুলো আমাদের মা বাবাকে এসে মেরে ফেললো। ওর পরিবার বাঁচলো ভাই, আর আমার পরিবার পড়ে গেল। আমাদের জীবনটা ছারখার হয়ে গেল ভাই। এর প্রতিশোধ তো আমি নেবই। এসিপি ঐশানী ঘোষ, আমি তোমার পরিবারের সাথে কিছুতেই সুখে থাকতে দেবো না।
ওই আমি ইয়ে করব, অনশন করব।
এ জি অনুসরণ কি রে? কিছু না খেয়ে বিদ্রোহ করা, তাই না মা?
একদম ঠিক বলছিস।
তুমি কি ছোট বাচ্চা নাকি সতু, যে বাচ্চাদের মতো বায়না করছো?
হ্যাঁ একদম ঠিক। তুমি কি করছো বাবা, কেন জেদ করছো?
আরে কি মুশকিল বলতো, মেজ বৌমা আমার খাওয়া দাওয়ায় শিকল পরিয়ে দেবে। না না, এটা আমি কিছুতেই মানবো না। হ্যাঁ আচ্ছা বল একটা কথা, যে মন ভালো না থাকলে কারো শরীর কি ভালো থাকে?
আমি কোনো শিকল টিকল পরাচ্ছি না, তোমার মন ভালো করার দায়িত্বও আমার, কিন্তু আমি যে নিয়মগুলো ঠিক করে দেব সেগুলো তোমাকে আর আন্টিকে দুজনকেই ফলো করতে হবে কিন্তু।
ওই ওই একই হলো, নিয়মও যা শিকলও তাই।
আহ, শোনোই না স্মার্ট মেয়ে কি বলছে।
কি আবার বলবে? ও যা বলবে সে আমি খুব ভালো করে বুঝেছি। এই বুড়ো বয়সে তোদের না খাইয়ে রাখবার তাল করেছে ও।
পিসিমা, তোমার সব কিছুতে একটা উল্টোপাল্টা কথা বলতে হবে না। ঐশানী যেটা করছে সেটা বাবা মার ভালোর জন্য করছে।
এরপরে তোমার টেস্ট করবো পিসি ঠাম্মি।
এই মেয়ে, খবরদার না, একদম ওরকম কথা বলবি না।
দি, তোমাদের দুজনের কি করার কথা?
অ্যাসিস্ট্যান্ট, আগে তুই সতুর নিয়মগুলো বল। ভাজাভুজি বন্ধ, 1 নম্বর, 1 নম্বর, 1 নম্বর। বাইরে খাওয়া বন্ধ, 2 নম্বর, 2 নম্বর, 2 নম্বর। রোজ ব্যায়াম করতে হবে, 3 নম্বর, 3 নম্বর, 3 নম্বর।
এবারে ধি,
মহেশমতির নিয়ম, সময় মতো খেতে হবে, রোজ সকালে হাঁটতে হবে, তরকারি থেকে আলু বাদ, চা থেকে চিনি বাদ, সুস্থ শরীর জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
দুজনেরই এখন থেকে মিষ্টি খাওয়া বন্ধ, মাঝের মধ্যে এক আধটা।
তার থেকে বলতে পারতে তো যে শ্বাস নেওয়া বন্ধ।
বাবা, ভুল ভাল খেয়ে খেয়ে আজকে তোমার শরীরের এই হাল হয়েছে, এবার একটু নিয়ম না মানলে চলবে বলো?
আচ্ছা, আঙ্কেল আন্টির নিয়ম মানতে তো একটু কষ্ট হবে, তাই জন্য বাড়ির সবাইকেও একটু কষ্ট করতে হবে। বাড়িতে এখন থেকে ভাজাভুজি কম হবে, আর ওদের সামনে কেউ মিষ্টি খেও না।
শুনলি তো গুবলু, সতুর সামনে চকলেট খাস না, লুকিয়ে লুকিয়ে খাস। ঠাম্মা মতো।
ওই হতভাগা, আমি লুকিয়ে মিষ্টি খাই?
যাবো তোমার ঘরে যাবো। তুমি কোথায় সন্দেশ নাড়ু গজা লুকিয়ে রাখো সব জানি আমি। তুমি ঘরে বসে টপাটপ খাও, তারপর মুখ টুক মুছে বাইরে আসো, যাতে কাউকে না দিতে হয়।
হায় হায় হায়, হ্যাঁ, ওরে তুই তো আমার নিজের রক্ত রে। হ্যাঁ, তুইও শেষে আমার বিরুদ্ধে কথা বলবি? সব হচ্ছে এই তোদের জন্য। এই বাড়ির পাল্লায় পড়ে না উচ্ছন্ন গেছে একেবারে।
আরে তুই থাম তো, তুই তো চিরটাকালে এমনই করতিস। আমি মুছছি আমার নিজের জ্বালায়। দেখছিস মেজ বৌমা আমার সব খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, তারপর নিয়মের ওপর নিয়ম চাপিয়ে যাচ্ছে। ও মেজ বৌমা, এমন করলে আমি তো একবারে শুকিয়ে যাবো।
হ্যাঁ ভালো তো, ওজন কমলে তো কোনো ক্ষতি নেই।
কোনো কিছুতেই তুমি মানবে না দেখছি উমেশ্বরী।
না, আমি কিছুতেই মানবো না। আর যা যা খাওয়া দাওয়ার নিয়ম আছে শিউলি তুমি একটু বুঝিয়ে দিও। হ্যাঁ
আচ্ছা মেজো বৌদি, ঠিক আছে।
আন্টি আঙ্কেল, কাল থেকে তোমাদের দুজনকেই হাঁটতে যেতে হবে মর্নিং ওয়াকে, বুঝেছো? ডাক্তার বলেই দিয়েছেন যে হাঁটার থেকে ভালো ব্যায়াম আর কিছু হতেই পারে না। রোজ সকালে নিয়ম করে মর্নিং ওয়াক করলে সুগার, কোলেস্ট্রল সবকিছু নিয়মে থাকবে।
মহেশমতি, কাল থেকে তুমি আর সতু মর্নিং ওয়াকে যাবে।
একেবারে কাল থেকে?
হাসলে চলবে না। কাল সকালে আমি যেন স্কুলে যাওয়ার সময় দেখি তুমি আর সতু পার্কে হাঁটছো।
আমি দেখছি। এ কি, এত রাতে তোমরা? কি হয়েছে? আর এরা কারা?
ম্যাডাম, দুষ্কৃতীরা যেই দুজন স্বামী স্ত্রীকে মেরেছিল, এরা তাদেরই ছেলে আর মেয়ে।
নমস্কার ম্যাডাম, আমি আর আমার ভাই আমাদের এক দুঃসম্পর্কের জ্যাঠার কাছে গিয়েছিলাম চাকরির জন্য। আমার সেটা হলো না, পরের দিন ট্রেনটা মিস করলাম। বাড়ি ফিরে দেখলাম সব শেষ, মা বাবা নেই। একটা লোক ছিল পরিবারে যে শুধুমাত্র ইনকাম করতো, বাড়ি ভাড়া দিতে পারিনি দেখে বাড়ির মালিকটা ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিল। আমাদের যাওয়ার সত্যিকার আর কোনো জায়গা নেই। দুটো দিন ক্ষণক্ষণে ঠান্ডায় এইভাবে আমরা দুজন ঘুরে বেড়াচ্ছি। একটা কিছু ব্যবস্থা করুন ম্যাডাম, একটা কিছু ব্যবস্থা করুন, একটা কিছু ব্যবস্থা করুন, পায়ে পড়ি আপনার, দয়া করুন, একটা ব্যবস্থা করুন।
আমি যদি সেদিন বাকি দুষ্কৃতীদের ধরতে পারতাম, তাহলে আজকে ছেলে মেয়ে দুটো এইভাবে অনাথ হতো না। তোমাদের আর রাস্তায় রাস্তায় ঘুরতে হবে না। আমাদের হরগৌরী হোমস্টে আছে, তোমরা আজ থেকে সেখানেই থাকো। আর আমাদের হরগৌরী পাইস হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করবে, কেমন?
স্মার্ট মেয়ে, শোনো, বলছি এর আগেও তো দেখেছো হোমস্টেতে লোক রেখে আমরা কি বিপদে পড়েছি। তুমি হুট করে ওদেরকে হোমস্টেতে থাকতে বলে দিলে, চেনা নেই জানা নেই। তোমরা তো নিজেরাই পুলিশ থেকে বলো যে অচেনা অজানা লোক বাড়িতে ঢোকাতে নেই, আর তুমি সেটাই করছো।
আন্টি, আমার ডিপার্টমেন্টের লোকেরা যখন এদেরকে নিয়ে এসেছে তখন নিশ্চয়ই সব জেনে বুঝেই নিয়ে এসেছে।
দিদি ভাইয়ের ওপর দিয়ে যা গেল, আমার এখন বাইরের লোককে বিশ্বাস করতে অসুবিধে হয়। আবার যদি বাচ্চাটার কোনো বিপদ হয়?
এটা তুমি বানিয়েছো?
হ্যাঁ, তুমি নেবে?
না না।
নাও না, আমি দিচ্ছি, নাও।
আন্টি, মা বাবা মরা দুজন ছেলে মেয়ে আশ্রয় চাইছে, আমি ওদেরকে কি করে বারণ করি বলো তো? আমি যদি আজকে ওদেরকে এখানে থাকতে না দিই, বাড়ি থেকে বের করে দিই, তাহলে ওরা দুজন সারা জীবনেও আর কোনোদিনও কাউকে ভরসা করতে পারবে না। এই বয়সে একটা মেয়ের তো রাস্তায় রাস্তায় থাকাও উচিত নয়, তাই না আন্টি বলো? আন্টি, আমি ওদেরকে ঠিক অন্য কোথাও থাকার ব্যবস্থা করে দেব, কিন্তু যতদিন না আমি সেটা করতে পারছি, তুমি প্লিজ ওদেরকে আমাদের হরগৌরী হোমস্টেতে থাকার অনুমতি দাও। আন্টি, মা বাবা মারা যাওয়ার পর আমি যখন বিয়ে হয়ে এই বাড়িতে এসেছিলাম, তোমাকে আর আঙ্কেলকে পেয়েছিলাম। আমার মা বাবার শূন্যস্থানটা ভরাট হয়েছিল। তাহলে ওরাও না হয় আমাদের মধ্যে থেকে একটু ওদের মা বাবার হারানোর শোকটা ভুলে থাকুক।
দেখো, তুমি যদি এটাই ঠিক মনে করো তাহলে এটাই করো।
এসো, তোমরা ভেতরে এসো। দি, হাই বাবা, তোমাদের বোধহয় কিছু খাওয়া হয়নি না? আন্টি।
সেজ বৌমা, আরো দুটো পাত পাড়ো দেখি।
এ কি, না না, আমায় প্রণাম করতে হবে না। এই বাড়িতে যারা প্রণামের যোগ্য তারা হলেন এই যে ঠাকুমা আর ওই যে দাদু।
থাক মা, থাক থাক বাবা।
আরে আরে থাক থাক, প্রণাম করতে হবে না আমাকে, খেতে বসে প্রণাম নিতে নেই।
এসো এসো, বসে পড়ো।
যাও যাও।
দি গুবলু, এই তোরাও আয় তো, বস বস বস, বাবার পাশে বসে পড় যা। ওটা তো আমি সবার বড়, আমার কথাটাই বললো না।
তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে তোমাদেরকে ঘরে নিয়ে যাবে। দিবাকর?
হ্যাঁ, আমি নিয়ে যাব।
ম্যাডাম, ম্যাডাম আপনার মন অনেক বড়, কি বলবো ভাষাই খুঁজে পাচ্ছি না।
সত্যি ম্যাডাম, অনেক অফিসারকে দেখেছি, কিন্তু আপনার মতো অফিসার দেখিনি।
এই যোগটা কিন্তু আমার ভালো লাগলো না। যাও, সাবধানে যাও।
সত্যি ঐশানী, সারাদিন ডিউটিতে এত চাপ সামলেও তুমি বাড়ির সবার খেয়াল রাখো। বাবা মার নিয়মের জন্য লিস্ট তৈরি করা, মায়ের যাতে কোনো কিছুতে খারাপ না লাগে তার জন্য সব কিছুতে মায়ের থেকে অনুমতি নেওয়া। ঐশানী, টায়ার্ড হয়ে পড়েছ।
ধি ধি ধি, ঐশানি, ঐশানি তাড়াতাড়ি ওঠো।
কি হলো?
ধি ঘরে নেই।
নেই মানে?
ধি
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 ধি ধি
ধি
ধি
ধি ধি।
ধি ধি।
আম্মা, হোমস্টে ঘরে আলো জ্বলছে কেন গো?
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে।